আমি চাকরিরতা, আমার হাজবেন্ড সেও চাকরি করে। আমার বাড়ি থেকে অফিস যেতে প্রায় তিন ঘন্টা লাগে। রোজ ছটা পঞ্চাশে ট্রেন ধরি, হাজবেন্ড নটা দুইয়ের। এই কয়েকদিন আগে একটুর জন্যে ছটা পঞ্চাশের ট্রেনটা ধরতে পারি না, সাতটা পঞ্চাশের ট্রেন ধরি। আর আমরা যারা অফিসে সাধারণত ট্রেনে যাতায়াত করি, যে যে স্টেশনে থেকেই উঠি না কেন একই কামরায় ওঠার চেষ্টা করি। মানে সবাই মিলে বেশ একসাথে গল্প মজা, কখনো কখনো টিফিন ভাগাভাগি করতে করতে যে যার গন্তব্যস্থলে পৌঁছায়। যেহেতু আমি সাতটা পঞ্চাশে ট্রেন ধরি না, সেদিন ধরতে হয়েছে বাধ্য হয়েই। তা যাই হোক, ঈশ্বর আমার একটু কৃপা করেছিল, একটু জানলার কাছে জায়গা পেলাম। আর আমারই পাশে এক ভদ্রলোক, বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন হবে, আর সামনে বসেছে একটা ছেলে, চব্বিশ থেকে পঁচিশ বছর বয়স। দুজনেই অফিস যাত্রী। বেশ দেখলাম নিজেদের মধ্যে গল্প হচ্ছে। আমার না ঠিক কথাগুলো শুনতে ভালো লাগছিল না, যেহেতু আগে ট্রেনটা পাইনি, অফিসে যাবার একটু চাপ ছিল, চুপচাপ হজম করছিলাম। পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সের ভদ্রলোক বলছে, আরে ছোকরা, তোমার তো এখন শুরু, আমার শেষের পথে। তবু রোজই ওয়াইফের সঙ্গে কিচির মিচির লেগে আছে। কারণটা কিচ্ছু না, একটা তুচ্ছ কারণ। আমার বড় ছেলে, তার স্ত্রী, সে একজন অফিসার, তার একটা তিন বছরের কন্যা সন্তান আছে। তার সময় কোথায় বলো, যে বাচ্চাটাকে দেখবে, রান্না করবে, সকালে টিফিন করবে। আর আমার স্ত্রী, তার তো কোনো কাজই নেই, সকালে একটু আমার টিফিন করে, আর দুপুরে ওই রান্না নিজে, আর ওই বৌমা সন্ধেবেলা আসার একটু কিছু খাবার টাবার করে রাখে, আর ওই বাচ্চাটাকে দেখায়। তাতেই তার এখন রোজ অভিযোগ, আমি আর পারছি না, অনেক করেছে এই সংসারে। কি বলবো, ঘরে বসে বসে এইটুকু কাজ করতেও তার যেন অসহ্য। এখন একটা লোক রাখতে হবে নাকি। চব্বিশ থেকে পঁচিশ বছর ছেলেটি বলছে, সে আর কি বলবো, এ তো আমার সংসারেও আছে। আমার মা হাঁটুতে ব্যথা, অনেকদিন ধরে নিরামিষ খায়, কিন্তু আমি আমার ভাই দুজনেই একটু মাছ মাংস খেতে ভালোবাসি। সকাল থেকে এই স্ত্রীর কথা, একবার তোমার মা নিরামিষ করব, সেটাকে আলাদা রাখবো, আবার তোমার টিফিন করব, তোমার ভাইয়ের জন্যে রাঁধবো, এত কাজ আমার একা করা সম্ভব না, আমারও তো একটু সময় লাগবে নিজের জন্যে। দেখুন, সারাদিন বাড়িতে বসে এইটুকু কাজ, আবার দুপুরে কিন্তু ঠিক সে বিউটি পার্লারে চলে যাচ্ছে তার রূপচর্চার জন্যে, সে সময় তার হাতে অনেক সময়।
সেদিন কোনো উত্তর দিইনি বলে ভাববেন না যে কথাগুলো আমার মাথা থেকে চলে গিয়েছে। আসলে সেদিন তো একটু বললাম না, অফিসে যাবার চাপে ছিলাম, আজ আমার ছুটি, হাতে বেশ অনেকটা সময়, তাই ভাবলাম একটু কিছু বলা দরকার সেই সব পুরুষদের যারা ভাবে যে যে মহিলারা কাজ করে না, মানে অফিসে যায় না, সংসারে সব কাজ করে, তাদের এই যে আপনাদের মুখের ওই যে তুচ্ছ যে কাজগুলো দাঁড়িপাল্লার একদিকে দেবেন, আর আপনারা অফিসে যত কাজ করেন একদিকে দেবেন, মেপে দেখবেন। একটুখানি মনে হয় ওজন বেশি হলেও আপনার ঘরের ওই কাজ না করা গৃহবধূ, তার দিকেই পাল্লা ভারী হবে।